মাতা কি।
দেশের সেনাবাহিনীর দীর্ঘায়ু কামনা করে পদযাত্রা, সিঁদুর খেলা, মিষ্টি বিতরণ খয়রাসোলে। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় 26 জন মৃত্যুবরণ করেন, এ নিয়ে নিন্দার ঝড় ওঠে সর্বত্র। শহীদদের স্মরণেই দেশ জুড়ে নানান কর্মসূচি পালন করা হয় বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে। গত মঙ্গলবার রাতে সেই ঘটনার বদলা নিতে শুরু হয়েছে অপারেশন সিঁদুর। দেশের সেনাদের এই অপারেশনের সাফল্য কামনায় খয়রাশোল ব্লক বিজেপির পক্ষ থেকে 8ই মে জাতীয় পতাকা নিয়ে মিছিল, সিঁদুর খেলা, পথ চলতি মানুষজনের মধ্যেই মিষ্টি বিতরণ করা হয়। অপারেশন সিঁদুরের সাফল্য উপলক্ষে ভারতীয় সেনাবাহিনীদের দীর্ঘায়ু কামনার জন্য এরূপ কর্মসূচি বলেই দলীয় সূত্রে জানা যায়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন দুবরাজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অনুপ কুমার সাহা। এছাড়াও ছিলেন অনুপম বাগ, রীতা পাল প্রমুখ বিজেপি নেতৃত্ব।
খয়রাসোলে ভারতীয় সেনারা যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছে, তার সাথে অপারেশন সিন্দুর যে সাকসেস আর্মিরা পেয়েছে, তাতে সারা ভারতবর্ষের নাগরিকরা গর্বিত এবং আমরা ইন্ডিয়ান আর্মির সাথে ভারতবর্ষের 140 কোটি নাগরিক আছে এবং ইন্ডিয়ান আর্মিরা যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছে, পাকিস্তানের এক এক জঙ্গিদের ঘাঁটিকে যেভাবে ধ্বংস করছে, আমাদের বাড়ির ছেলেদেরকে যারা খুন করেছে, হত্যা করেছে, আমাদের কোনো বোনের স্বামীকে, কারোর ভাইকে যেভাবে পেহেলগাঁওতে যেভাবে সন্ত্রাসবাদী হামলা করে খুন করা হয়েছে, তার জন্য পাল্টা ভারতীয় সেনারা যে তৎপরতার সাথে যুদ্ধ করে একের পর এক পাকিস্তানকে জবাব দিচ্ছে। আজ আমরা জাতীয় পতাকা নিয়ে, সিন্দুর নিয়ে, শঙ্খ ধ্বনি দিয়ে খয়রাসোলের রাজপথে ভারতবর্ষের নাগরিকরা, খয়রাসোলের নাগরিকরা রাস্তায় নেমেছে। আমরা ইন্ডিয়ান আর্মির সাথে আছি, ভারতের জয় নিশ্চিত আছে। যেভাবে ইন্ডিয়ান আর্মিরা লড়াই শুরু করেছে, একের পর এক আমরা টিভির মাধ্যম দিয়ে যে আপডেট প্রতি মুহূর্তে পাচ্ছি, তাতে সারা পাকিস্তান জুড়ে হরকাম চলছে। যেভাবে লড়াই দিচ্ছে, এখন সারা ভারতবর্ষের নাগরিকদের সাপোর্ট প্রয়োজন আছে। যেভাবে নরেন্দ্র মোদীজি, দেশের প্রধানমন্ত্রী, আজকে যে ডিসিশন নিয়েছে, তাতে সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সারা ভারতবর্ষের সমস্ত সিস্টেম এই যুদ্ধে ভারতবর্ষের সরকারের সাথে আছে, সেনাবাহিনীদের সাথে আছে। তাই আজকে আমরা এই দুর্গা মন্দিরের সামনে আমরা জানি যে অসুরকে বিনাশ করার জন্য যেভাবে মা দুর্গার আবির্ভাব হয়েছিল এবং অসুর বিনাশ হয়েছিল, ঠিক একইভাবে অসুর নামক পাকিস্তান নামক একটা সন্ত্রাসবাদী দেশও শেষ হবে। কারণ সন্ত্রাসবাদীদের আঁতুড় ঘর, যারা বীজ বপন করে, সেই দেশের আর প্রয়োজনীয়তা নেই। তাই ভারতীয় সেনাদের যে হামলা ভারতীয় সেনারা করছে, আমরা গর্বিত। একের পর এক যেভাবে জবাব দিচ্ছে, আমরা ভারতীয় নাগরিকরা ইন্ডিয়ান আর্মির সাথে আছি। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ।